আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পূজারি ব্লেড এবং পাশে আছে চায়না ব্লেড। যারা পূজারি ব্লেড এবং চায়না ব্লেড খুঁজছেন ভালোটা, তারা কিন্তু আমাদের এখান থেকে নিতে পারেন। একদম ইন্ডিয়ান, আপনারা দেখতে পাচ্ছেন মেড ইন ইন্ডিয়ান, ইন্ডিয়ান কান্ডাসা ব্লেড, এখানে চায়না ব্লেড এবং এখানে বেল্ট। আমরা ইন্ডিয়ান এবং চায়না মেশিন বিক্রি করে থাকি এবং ব্লেড বিক্রি করে থাকি। পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হাতে খড় কাটা জাতি বলে। আমরা কাঠ সহ সারা বাংলাদেশ যেভাবে পাঠিয়ে থাকি আপনারা দেখতে পাচ্ছেন। এই যেটা চলে যাচ্ছে হচ্ছে আপনার কিশোরগঞ্জ, এটা চলে যাচ্ছে আপনার শাহপরান মাজার সিলেট, এটা চলে যাচ্ছে আপনার কচুয়া বাগেরহাট, এই যে কচুয়া বাগেরহাট। এভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশ কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অলরেডি সব ধরনের প্রোডাক্ট রয়েছে। আপনারা চাইলে খড় ঘাস কাটা মেশিনও নিতে পারেন, আবার হাতে কাটা জাতীয় নিতে পারেন। এবং যাদের বিশেষ করে এই ব্লেডগুলো প্রয়োজন, পূজারি ব্লেড অথবা চায়না ব্লেড অথবা বা বেল্ট, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি সারা বাংলাদেশ আমরা কিন্তু দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো, এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।